খুব গরম পড়েছে, আর এই গরমে রোদে পোড়া দাগ তুলতে খুব কষ্ট হয়, আমি জানি, আপনাদেরও নিশ্চয়ই হয়। তবে আমার কাছে একটা উপায় আছে, চলুন বলছি। কফি খাওয়া কিন্তু আমি পছন্দ করি না, তবে ওই যে বললাম আপনাদের একটা উপায় বলে দেবো, তবে সেটা শুধু কফি দিয়ে হবে না, আরও দুটো জিনিস লাগবে। এই যে পাতিলেবু আর আলু, দুটো কিন্তু খুব সহজে বাজারে পাওয়া যায়। অল্প পাতিলেবুর রস আর আলুর খোসা ছাড়িয়ে বেটে নিয়ে যদি কফির সঙ্গে মিশিয়ে ত্বকে আর হাতে কিছুক্ষণ রাখা যায়, ওই 10 মিনিট মতো, তারপর ভালো করে সেটা জল দিয়ে ধুয়ে নিলেই রোদে পোড়া দাগ কিন্তু অনেকটা কমে যাবে। আলুর খোসাগুলোকে ভালো করে হামানদিস্তায় বেটে নেব। এই যে আলুর খোসা বেটে নিয়েছি, এর মধ্যে সামান্য লেবুর রস আর কফি, ভালো করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আপনারা তো সবাই জানেন লেবুতে থাকে ভিটামিন সি, আলুর খোসায় আয়রন আর কফিতে ক্যাফিন। এই তিনটে জিনিস মিলে মিশে ত্বকের খুব উপকার করে। মিশ্রণটা কিন্তু তৈরি। আমি জানি আপনাদের সবাইকেই কিছু না কিছু কাজে এই রোদে গরমে বাইরে যেতে হচ্ছে, তাই তারা অবশ্যই এই মিশ্রণটা ব্যবহার করে দেখবেন। আর ব্যবহার করে যদি উপকার পান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানেই শেষ হলো আজকে কথার টুকিটাকি। তবে অবশ্যই আপনাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো টুকিটাকি নিয়ে।
চলো পাল্টাই।